ফেলাইছে, ফাটা ফেলাইছে,
আপনার নৌকা, আপনার নৌকা নিয়ে এসে
চুপ করবি, চুপ করবি।
হ্যাঁ ফাটাইছে।
আপনার কাছ থেকে
আরে না, তুই আর তো কথা করতেছ, বাড়ি কিস্তি সাহেব
হ্যাঁ
নারীর হাতে ফুটুস ফুটুস গল্প করতেছে।
আরে চার চার পাঁচটা কিস্তি বউরে আবার, তাহলে আমার
আবার আবার দেখলাম কি জানো, নারী ফুল হাতার মাথা দিয়ে মাথা টিপাইতেছে।
কি কষ্ট,
তাতে টাকা দাও, কিস্তি বিদায় করে আসি।
চা পাবো কোখানে?
তাড়াতাড়ি দিন কাকা, কিস্তি সাহেবরা বড় খারাপ।
আর তাই দিয়ে আলো একটু আগে।
এদিকে ও কি ও কি
টাহা না,
মন নাই? যদি তোমার কাছে কেউ পায় তোমার তো মন থাকে না, আর তুমি যদি কারো কাছে পাও এর নেতা কথা কবি না।
রাত পড়া কাছে বসছে না গেলাম।
তোমরা কজন?
তিনজন, দুজন, পাঁচজন।
আমরা কজন? মোট কজন হলো? আমাদের নৌকা ছোট। এ কি দাদা, এ কেমন দাদা?
ও গো মাঝি ভাই, আপনার কি হয়?
আমার কি
আপনার কি
বড় ভাই?
মানে আপনার
মনে গোর ভাই মানে আপনার সুমন্দি, সুমন্দি,
বাচ্চা বাচ্চা
বন্দি
বাচ্চা হ্যাঁ
সুমন্দি।
তোমার সব ছোট কোনটা?
এইটা এইটা
হ্যাঁ, এ পাশে থাক।
পিতা
বাবা সিমা, তুমি এখানে থাকো, যদি ভয় পাও তা মুর্শিদ কেন
তোর ঠাকুর কইল তুই হুইয়ে বলি গিয়া
পিতা
পিতা কি?
মারবেন না,
পিতা কি?
মারেন কেন মাঝে ভাই? এমনি অনাহার তিন দিন, তিন দিন অনাহার, তারপর মারলিকে বাঁচে
কি
মারবো না,
কথা কইলি তো বসাবো।
মারবেন না মাঝি ভাই, মারবেন না।
ওরে মারবো না, মারবো না, মারবো না।
মাঝি ভাই দেখুন সিরমা রে, যদি ভয় পাস না
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই চুপ কর, যে কথা এদিকে শুধু এ কি তিন নম্বর কে মাছি হারা, ওইটা দেখা যায় পাগল পাগল, এটা পাগল পাগল, ওইটা পাগল পাগল।
হ্যাঁ ওই যে উলা মিলে খাটাস খাটাস
আসলে জগতে পাগল ছাড়া দুনিয়া চলে না।
তুই হলো বড় পাগল, এর ভয় এটা কথা কবি না। এই এদিকে আজকে আমি আর তুই বুড়ি বুড়িয়া গেলে একটা সুযোগ।
কে না নৌকা নৌকা ফাটা হয়েছে। এই ওঠে ওঠে ভিক্ষা তুই করস নাই রে, তোর শাস্তি। আল ধরে বসে থাকবে, আল ধরে, আল ধরবে, আল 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 ধরবে না, যা।
আচ্ছা,
ফাটা বাজে পানি গেছুন না, পানি গেছুন, পানি গেছুন।
তুই বসে বসে পানি আছে। আরে মাঝি ভাই
যত
আমার ভাইয়া যাও রে মাঝি ভাইয়া যা।
আমার এই সেকেন্ড হ্যান্ড নৌকা, এই নৌকা হইয়ে উঠে আমার হাত তুই তাহলে
আমার দোষ নেই কাকা,
এই এই কেমন করছে মারাই?
হ্যাঁ করলি কি? তো আইবি ও আয়ুষিয়া,
তোমারই তো দোষ দিলে কে?
ও হ্যাঁ আয়ুষি তো
আচ্ছা
উনি কয় নাচো নাচো, আবার আপনি কন নাচে না,
তাই। ও আচ্ছা ঠিক আছে, তোর তো যা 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 হ্যাঁ যা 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 চলে।
উহুনেছে উহুনেছে মাথায় নাকি?
কি
কর।
কি হ্যাঁ হ্যাঁ আইবুড়ো কোখানে দোষ না শ্বশুর গারদি জেনে ঠোঁট
আপনি তো বললেন যে আপনার বড় বলে একা দাদু না, হে আবার লিপস্টিক।
যা যা টা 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 টা।
পাচ্ছি কাকা, আমরা একবারে চলে এসেছি।
ও আলু সিএসে আলু সিএসে পায়ে লাগছে না, ওঠো।
পিতা ওঠো পিতা, দেখো আমরা চলে এসেছি।
বুঝো ওটাকে আনতে হবে না।
হ্যাঁ, আমার ভাইকে আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি
এরপর তুমি এরপরে থাকো, তোমার দাদাকে ওপার থেকে নিয়ে আসো,
পিতা ঠিক আছে পিতা, তাড়াতাড়ি যাবেন আর আমার ভাই সিলমানকে নিয়ে চলে।
যাওয়ার পর ফিরে আসবো।
আর এই যে ম্যাগে ডাক দিছে,
হ্যাঁ হ্যাঁ।
বাবা ভাই, ঠিক হয়েছে, চলো।
ওই তো আকাশে মেঘ তুলছে, ঝড় উঠে আসছে, আসতে পারে।
নৌকা ডুবে গেল।
আরে বিধি ভাসাইলিয়া
অনেক ভক্ত করছে।